ভালা রাজনীতি সবাইকে করতে হইব, আমি কইছি আমি। এটা আমার নতুন দল, মার্কা বোতল। বোতলে ঠান্ডা পানি খাওয়ামু আমি। বাংলাদেশের কত দল, আমারটা সেরা দল। মার্কা হইছে বোতল। আঁর ভোট আঁই দুমু, বোতল মার্কায় ভোট দুমু। আঁই আন্নারাল্লা এখন উন্নয়ন করব। আঁই কাজ করমু অন। না দেখেন, আঁই উন্নয়নের কাম করিয়ের। এই উন্নয়নের কাম করিয়ের। দেখছেন উন্নয়নের কাম? দেখছেন? আর উন্নয়ন কাম করতে 10 মিলিয়ন ডলার লাগছে। আর উন্নয়নের টিয়া, টিয়া। টিয়া পয়সা লাগবো। আপনারা টিয়া পয়সা দেন আঁর নতুন দলে। টিয়া ছাড়া রাজনীতি অইবো নি, হ্যাঁ? টিয়া লাগবো। আঁর দলে যোগ দিলে আগে টিয়া, পরে দল। টিয়া লাগবেই লাগবো। প্রিয় বাংলাদেশবাসী, আমি একটা নতুন দল করতে চাই। আমার দল নাম হচ্ছিল, আমার দলের মার্কা হয়েছিল বোতল মার্কা। আমার দলের মার্কা বোতল মার্কা। বোতল মার্কা। এটা হইলো বোতল আমার, মানে এই বোতল দিয়ে আমরা পানি খাওয়াবো সবাইকে। বোতল মার্কায় ভোট দিলে আমরা পানি খাওয়াবো, আপনারা সবাই শান্তি পাইবেন। অন্য মার্কায় ভোট শেষ, অন্য ভোট দিন শেষ, নতুন মার্কার বাংলাদেশ। আমি যদি পাশ করি, তাহলে বাংলাদেশে দুর্নীতি থাকতো না, কোনো অফিসার থাকতো না, বাংলাদেশের ঘরে ঘরে আলো দুমু আমি। আমার দলে সুযোগ দিলে আমার সাথে দেখা করবে। আঁর বোতল কিতা জানেন নি আপনারা? মার্কা বোতল মার্কা। আমি নতুন নাচ দিতেছি।
সবাইকে ধন্যবাদ video টি দেখার জন্য। সবাই যদি রাজনৈতিক দল গঠন করে, তাহলে দেশের উন্নয়ন কে করবে? সেজন্যই এই video টি বানানো। দল নয়, জাতি নয়, সবার আগে মাতৃভূমি বাংলাদেশ। Subscribe best helal.